ইতিহাসে আজকের দিন পাঁচই মে। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে বিশ্বের সবচেয়ে বৃহত্তর বিপ্লব, গণতান্ত্রিক বিপ্লব, গণতন্ত্র প্রতিষ্ঠার বিপ্লব এবং রাজতন্ত্রের বিরুদ্ধে বিপ্লব, যাকে বলা হয় ফরাসি বিপ্লব, আজকের দিনে সূচনা হয়। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের জনক কার্ল মার্কসের জন্ম হয়। আঠারোশো একুশ খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট প্রয়াত হন। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ফরাসি সাহিত্যিক গি দ্য মোপাসাঁ জন্মগ্রহণ করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অলচিকি হরফের আবিষ্কর্তা রঘুনাথ মুর্মু জন্মগ্রহণ করেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার জন্মগ্রহণ করেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে অভিনেতা শেখর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। দুই হাজার ছয় খ্রিস্টাব্দে ভারতীয় সুরকার নৌশাদ আলী প্রয়াত হন। বারোশো ষাট খ্রিস্টাব্দে মোঙ্গল সাম্রাজ্যের সম্রাট হন কুবলাই খান।